আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সামনে পবিত্র মাহে রমজান চলে আসছে, সবাইকে ঢের সারা শুভেচ্ছা রইল মাহে রমজানে। অবশ্যই আল্লাহর জন্য শুকরিয়া আদায় করবেন, রোজা রাখবেন এবং নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ সবাইকে সবাই ভালো রাখে। এজন্য নিয়ে আসলাম সহজ একটা রেসিপি, হালুয়া রেসিপি। আরবি কান্ট্রির এটা সবচেয়ে জনপ্রিয় রেসিপি। এটা কিন্তু আরবিরা বেশি বানায়, আমাদের বাংলাদেশে খুবই কম এটা পরিচিত, কিন্তু আরবিরা এই রেসিপিটা প্রায় বানায়। তারা যে কোনো অনুষ্ঠানে বলেন, প্রতিটা তিরিশটা রমজানের তিরিশটা রোজা হলে তিরিশ দিনই তারা এটা বানাবে। শুধু এক কাপ যদি আটা ঘরে থাকে, তারা এটা কিন্তু আটা দিয়েই বানায়, আর কোনো কিছু না। তাই ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি অনেক প্রিয় এই রেসিপিটা তৈরি করেছি আর আমার পছন্দের একটা খাবার। আপনারা এমনি হালুয়া হিসেবে খাবার পারেন, তারপরে এর সাথে রুটি দিয়েও কিন্তু ফার্স্ট ক্লাস একটা রেজাল্ট পাবেন আপনারা। এটা নরম থাকতেও খেতে পারেন রুটি দিয়ে, তারপরে শক্ত হলে একদম বরফির মতন আপনারা কেটে নিতে পারেন, তারপরে আপনারা মিঠের শেপে কেটে নিতে পারেন, বিভিন্ন সিস্টেমে কাটা যায়, কিন্তু আরবিরা নরম থাকতেই কিন্তু তারা খায়। তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করে, আশা করি খুবই ভালো লাগবে। দেখুন আমি রেসিপিটা কীভাবে বানাই। এক কাপ এখানে আটা নিয়েছি, আমরা যে আটা রেগুলার রুটি খাই সেই আটা এখানে ব্যবহার করতে হবে। আটাটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যে কালারটা থাকে ওটা আস্তে আস্তে মানে কালারটা একটু চেঞ্জ হবে, একটু ধৈর্যের সঙ্গে ভাজতে হবে, কয়েক মিনিট হয়তো টাইম লাগতে পারে। ধৈর্যের সঙ্গে বেশি সুন্দর একটা কালার আসবে, সুন্দর একটা কিন্তু ঘ্রাণ ছড়াবে ভাজার পর, আটা থেকে সুন্দর একটা স্মাইল বের হবে, আর আটার আটার কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আর এটা কিন্তু আমি আগে পরে এটা অনেক ফিরে বহুত ফিরে বানাইছি, যখন আমি দেশের বাইরে আসলাম তখন কিন্তু বহুত ফিরে বানাইছি। তাই ভাবলাম আরবির এই রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার করি, কেন কি তারা পবিত্র মাহে রমজান এই রেসিপিটা বেশি তৈরি করে রেখে দেয়, ঝটপট যদি আটা থাকে বানায় নিতে পারেন। তা আমার আটাটা অবশ্যই খুব সুন্দর করে ভেজে নিয়েছে। আপনারা এটা চিনি দিয়ে করতে পারেন, কিন্তু চিনিটার একটু ক্যারামেল তৈরি করে নেবেন, তাহলে ফার্স্ট ক্লাস একটা রেজাল্ট আপনারা পাবেন। এখানে যত আমি খেজুরের গুড়, একজানি খেজুরের গুড় পাওয়া যায় গ্রাম অঞ্চলে, তাই এই খেজুরের গুড়টা আমি ব্যবহার করেছি এক কাপের মতন। আমি এক কাপ আটা নিয়েছি, এক কাপ খেজুরের গুড় ব্যবহার করেছি। আপনারা চিনি নিলে এক কাপ চিনি নেবেন আর এক কাপ আটা নেবেন, হয়তো চিনি একটু বেশি নেবেন, আপনারা মিষ্টি অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আমি দু তিনটে এলাচ ব্যবহার করেছি মুখটা ফাটিয়ে, আর দুটি তিনটে এলাচ তেজপাতা ব্যবহার করেছি। আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি যাতে এটা গলে যায়, পানি আরও লাগবে। আপনারা দেখতে পারবেন আমি কীভাবে বানাই। যত আমি গুড় দিয়ে বানাচ্ছি সেজন্য ক্যারামেল করার কোনো তৈরি করার কোনোই নাই, কিন্তু চিনি দিয়ে করলে অবশ্যই ক্যারামেল তৈরি করে নেবেন। এখন ভাজা আটাটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে মিক্স করে নেব এই গুড়ের সাথে। সুন্দর একটা কালার দেখুন চলে আসছে, একটা ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসছে। এই সময় কিন্তু এটা চুলের আঁচ কিন্তু একদম লো মিডিয়ামে থাকতে হবে। আমি চুলেই বানাবো আছে, একদম লো মিডিয়ামে আছে। এখানে আমি দুধ ব্যবহার করেছি তিন পোয়ার মতন, গ্রাম অঞ্চলে তিন পোয়া হয়, সে তিন পোয়া কিন্তু আমি লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে কিন্তু আরবরা কিন্তু পানি দিয়েই কিন্তু তারা ব্যবহার করে, একটু গুঁড়ো দুধ ব্যবহার করে জাস্ট, তারা দুধও কিন্তু ব্যবহার করে না। আরবরা যখন এটা তৈরি করে জাস্ট কিন্তু তারা পানি দিয়ে কিন্তু ব্যবহার করে, ওই যে চিনির ক্যারামেল বানায় না, এই জন্য তারা পানিটা ব্যবহার করে। আমি কিন্তু এটা দুধ দিয়ে করতেছি, আপনারা পানিও ব্যবহার করতে পারেন। এখানে পরিমাণ মতন লবণ ব্যবহার করেছি আর কালো জিরা, এই কালো জিরাটা কিন্তু এর ঘ্রাণটা বেশি বাড়িয়ে দেয়। আরবরা কিন্তু সবসময় কালো জিরে ব্যবহার করে, তাই দিয়ে দিলাম কালি জিরা পরিমাণ মতন, গুড় পরিমাণ মতন, সব কিছুই আপনারা দেখেছেন, তেজপাতা এলাচ সবই ব্যবহার করেছি। আর এখানে কিন্তু আরবিরা কিন্তু স্যাফরান ব্যবহার করে, যেহেতু আমার কাছে নেমতো স্যাফরান নেই, এই জন্য আমি একটু স্যাফরানের ফুড কালার আছে সেটা আমি জাস্ট একটু ব্যবহার করবো, অল্প একটু। এনে নেড়ে চেড়ে কিন্তু এটা সহজেই কিন্তু ঘনে আসবে। আর পরিমাণ মতন অবশ্যই পানি ব্যবহার করবেন আপনারা। পানি যদি আপনারা যদি পানি না ব্যবহার আপনার আমার মতন একটু টেস্টের জন্য কিন্তু আমি দুধ ব্যবহার করেছি, এর কিন্তু এমনি কিন্তু সুন্দর একটা টেস্ট। এই যে স্যাফরানের কালারটা আমি একটু গুলিয়ে রাখছিলাম, তার পানিটা একটু ব্যবহার করলাম আমি সামান্য, তো সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। আমি এখানে দুই থেকে তিন চামচের মতন ঘি ব্যবহার করেছি, প্রথমে এক চামচ ব্যবহার করেছি, এখন ব্যবহার করলাম দেড় চামচের মতন। এখন নাড়াচাড়া করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত দেখুন একদম খুব সুন্দরভাবে কুক করে নিতে হবে কয়েক মিনিট ধরে। আর নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না, তাহলে কিন্তু নিচেতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন দেখবেন শক্ত হয়ে গেছে, প্রায় শক্ত থকথক করবার আছে, তখন কিন্তু নামিয়ে নেবেন। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এখানে কিন্তু আর কিচ্ছু না, জাস্ট এক কাপ যদি আটা থাকে আপনারা সহজেই কিন্তু এই হালুয়ার রেসিপিটা তৈরি করে নিতে। এত সুন্দর আর টেস্ট কিন্তু এটার অসাধারণ টেস্ট। আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে, একটা প্লেটে আমি সার্ভ করবো, সেখানে একটু ঘি লাগিয়ে নিলাম। এখন আমি ঝটপট কিন্তু এটা কড়াই থেকে ঝটপট নামিয়ে নিতে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে কয়েক মিনিটের জন্য বা কয়েক ঘন্টার জন্য। আর এটা নরম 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 খাইতে কিন্তু বেশি টেস্ট লাগে আমার কাছে, কেন কি আমি যত ফিরে খেয়েছি আরবি কান্ট্রিতে, যত ফিরে আমি মানে অনুষ্ঠানে যত ফিরে গেছি, এই হালুয়াটা কিন্তু আমার সবচেয়ে মানে পছন্দের একটা খাবার। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, দেখুন ঘি দিয়ে এটা কিন্তু ট্যাপ ট্যাপ করে ধুয়ে দেবেন। অবশ্যই হালুয়াটা রানলে একটু কালিজিরা দিয়ে ব্যবহার করবেন, এটা কালিজিরা এটি কিন্তু মেন। আর এটা আমার মনে হয় আমার চেয়ে মানে ভালো তারা রান্না করতে পারে, যারা আরবিদের খাবার যেহেতু তারা বেশি ফার্স্ট ক্লাস রান্না করতে পারে। এই এই রেসিপিটা আমার তার কাছ থেকে, ওখানে যে শেফের কাছ থেকে আমার সব কিছু, সেই শেফই আমার এই রেসিপিটা শিখিয়েছিল, সে কিন্তু একজন আরবি ছিল। তা আমার কাছে এত এতটা জনপ্রিয়তা ভাবলাম যে আপনাদের মাঝে আমি শেয়ার করি। আশা করি আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের এই পবিত্র মাহে রমজান অনেক পছন্দ হবে। আরবিদের মতন আপনারাও একবার রান্না করে বাসায় নিয়ে খান রুটি, এবং এটা নরম অবস্থা আমি আপনাদের সাথে ই করছি, শেয়ার করছি। দেখুন কতটা পারফেক্ট, যখন বানাইছি তখনই রুটি দিয়ে কিন্তু ফার্স্ট ক্লাস টেস্ট পাবেন আপনারা। এবং যখন শক্ত হয়ে যাবে দুই তিন ঘন্টার ভেতরে একদম বরফির মতন শক্ত হয়ে যাবে, তখন আপনারা কেটে কেটে বরফির মতন সেভ করতে পারেন।
দেখুন আমি দুই ঘন্টা আবার পর দুই ঘন্টা পর আবার শেয়ার করছি, দেখুন কতটা শক্ত হয়ে গেছে, একদম বরফি। আপনাদের পছন্দ অনুযায়ী শেপে আপনারা কেটে নিতে পারেন। দেখছেন এক কাপ আটা দিয়ে কত সুন্দর একটা মিষ্টির একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি এই রেসিপি আপনাদের খুব পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পবিত্র মাহে রমজানের আবারও শুভেচ্ছা। সবাই রোজা রাখবেন এবং দোয়া করবেন আল্লাহ কাছে সবাইকে জানি ভালো রাখে, সুস্থ রাখে। আর এই রেসিপিটা অবশ্যই আরবি এই রেসিপিটা আপনারা ট্রাই করেন, এক কাপ আটা হলেই কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।